সম্মানিত সুধী মণ্ডলী, এখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের বিষয়টা আমরা তিনি কিভাবে খেলাফতের খলিফা হলেন সেই বিষয়টা আমরা একটু আলোচনা করছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 6টা লোকের নাম বললেন। এই 6টা লোকের মধ্যে তারা ওমর ফারুককে কথা বললেন, হযরত মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, মেকদাদ ইবনে আসাদকে ডেকে বললেন যে এরা যেন 3 দিনের মধ্যে খেলাফতের বিষয়টা ফয়সালা করে নেয়, এর বেশি যেন সময় তারা না নেয়। তো মেকদাদ রাদিয়াল্লাহু তাদেরকে জানালেন যে ওমর ফারুক কথা বলেছেন। তো এরা 6জন, তো তারা বললেন যে আপনারা তিনজনে আপনাদের মতামত ব্যক্ত করেন। তো তিনজনে মতামত ব্যক্ত করতে বলার পরে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওসমান রাদিয়াল্লাহুর কথা মানে প্রস্তাব করলেন, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হযরত আলীদের প্রস্তাব করলেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা হযরত আব্দুর রহমান ইবনে আউফকে প্রস্তাব করলেন। তো তিনজনে তিনজনের কথাই প্রস্তাব করলেন, তাহলে বিষয়টা কেমন হলো? তো তিনজনকেই যখন প্রস্তাব করা হলো তখন আব্দুর রহমান আউফ বললেন যে আমাকে প্রস্তাব করা হয়েছে, আমি প্রত্যাহার করলাম। তো এখন থাকলো দুইজন, হযরত ওসমান এবং আলী, এদের মধ্যে আপনারা দেখেন কি হতে পারে। তো তখন এই বিষয়টা নিয়ে এতটুকু ফয়সালা করার পরে তারা নিজ গৃহে চলে গেলেন এবং চিন্তা ভাবনা করতে লাগলেন। বিশেষ করে আব্দুর রহমান ইবনে আউফের উপরই তো প্রধান দায়িত্ব ওমর ফারুক দিয়ে গেছেন। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের সময়টা ছিল জিলহজ মাসের 27 তারিখ, হজের মৌসুম। এই মৌসুমে বিভিন্ন অঞ্চল থেকে লোক মদিনায় যাতায়াত করেছে এবং যেহেতু ওমর ফারুকের শাহাদাতের খবরও বিভিন্ন দেশ থেকে বহু লোক আসছে, কাজেই এই সুযোগে আব্দুর রহমান আউফ যে দেশ বিদেশি যারা আসছে, মানে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলের লোকজন যারা আসছে তাদের মতামত যাচাই করতেছিলেন আব্দুর রহমান আউফ। তো এই 3 দিন, তার মানে একদিন চলে গেছে, 2 দিনের মধ্যে তিনি এই মানুষের মতামত যে যাচাই করলেন, যাচাই করার পরে তৃতীয় দিন ফজরের তৃতীয় দিন সারা রাত তো তিনি এই বিষয়টি চিন্তা ভাবনা করলেন ও যাদের অন্যান্য সদস্যদেরকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করলেন। এর মধ্যে ফজরের আজান হলো। তো আজান হওয়ার পরে নামাজ হলো। নামাজের পরে আব্দুর রহমান আউফ একটা বক্তব্য দিলেন, খুব মানে গুরুত্বপূর্ণ ভাষণ তিনি দিলেন। এরপরে তিনি বললেন যে আমি এই হজের মৌসুমে বিভিন্ন অঞ্চলের লোকজনের মতামত আমি যাচাই করেছি, তাতে আমি দেখতে পাচ্ছি যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার প্রতি মানুষের ঝোঁক বেশি বা সমর্থন বেশি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়সে ছোট, ওসমান রাদিয়াল্লাহু মুরব্বী, দুজনেই রাসূলের জামাতা। ওসমান গনি আল্লাহ রসুলের রোকেয়া উম্মে কুলসুম দুই মেয়ের স্বামী আর ওদিকে হযরত ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, এরা দুজনই আল্লাহ রসুলের জামাই জামাতা। কাজেই লোকজনের ইচ্ছা যেটা বা সমর্থন সেটা আমি দেখতে পাচ্ছি যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার প্রতি মানুষের সমর্থন বেশি। এই বলে তিনি বললেন যে আমি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু হাতে আমি নিজে বায়াত গ্রহণ করছি। এই বলে তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু হাতে যখন বায়াত গ্রহণ করলেন, বয়াত গ্রহণ করার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উসমান রাদিয়াল্লাহু তাআলার হাতে বয়াত গ্রহণ করলেন। যখন আলী রাদিয়াল্লাহু বয়াত গ্রহণ করলেন তখন আর তাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব বা চিন্তা বা দ্বিমতের আর কিছু থাকলো না। সমস্ত মানুষ ঝাঁকে ঝাঁকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার হাতে বয়াত গ্রহণ করলেন। এই দেখেন সাহাবায়ে কেরামদের যে অবস্থা, রুহমাউ বাইনাহুম। আমরা পৃথিবীতে এই ক্ষমতার জন্য কত মারামারি কাটাকাটি ইতিহাস আমরা দৈনন্দিন আমরা দেখতে পাচ্ছি, অথচ দেখেন আমরাও মুসলমান দাবি করছি আর ওনারাও মুসলমান ছিলেন। এখন এই যে মুসলমান সাহাবায়ে কেরাম, ওই মানের মুসলমান, এরাই জান্নাতি হবে। কাজে আমাদের সেই আমরা মুসলমান, আমাদের মান উন্নয়ন করতে হবে এবং এই ইতিহাসগুলির থেকে আমাদেরকে শিখতে হবে যে এখানে হযরত আলী এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আব্দুর রহমান আউফ উসমান রাদির হাতে বয়াত গ্রহণ করলেন, সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু বয়াত গ্রহণ করলেন। এ ব্যাপারে একটু তিনি দ্বিধাদ্বন্দ্ব বা চিন্তা করলেন না যে খেলাফতে তো আমারও সমর্থক আছে। তিনি সাথে সাথে যখন হযরত উসমানের হাতে বয়াত গ্রহণ করলেন, সমস্ত লোক দেখলো যে আর এই বিষয়ে কোনো মানে আর কোনো ঝগড়া বিবাদ বা কোনো দ্বন্দ্ব নাই। সর্বসম্মতিক্রমে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের খলিফা নিযুক্ত হলেন। এগুলি হচ্ছে আমাদের শিক্ষার বিষয় যে আল্লাহ যে কোরআন পাকে সিনিয়র সাহাবীদেরকে অনুকরণ করতে বলছেন সূরা তওবার 100 নম্বর আয়াতে, তারপরে সূরা হাশরের 9 নম্বর আয়াতে, এই সিনিয়রদের অনুকরণ করার কথা এই জন্যই বলা হয়েছে। এবং আল্লাহ রসুল খুব শক্ত করে বলেছেন যে আলাইকুম বিসুন্নতি সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন ওয়াদ্দু আলাইহা বিন নওয়াজিজ। আল্লাহ রসুল এমন শক্ত কথা বলেছেন যে খোলাফায়ে রাশিদিনের যে সুন্নাত, এটাকে মারির দাঁত দিয়ে কামড়ে ধরো তোমরা, কখনোই তোমরা তাদেরকে মানে তোমরা ই করবে না, উপেক্ষা করবে না, তাদের নিয়ম রীতিকে তোমরা শক্ত করে ধারণ করবে। এটা আল্লাহ রসুল এই জন্যই বলেছেন যে আসলে এই প্রকৃত ইসলামের যে একটা রূপরেখা আল্লাহ রসুলের পরে পৃথিবীতে এটা খোলাফায়ে রাশিদিনের মধ্যেই এটা পাওয়া যায়। এবং এই যে আশায় মুবাশশার রোকন যাদের নাম এখানে উল্লেখ করা হলো, এই ধরনের মানুষের মধ্যেই এই চরিত্র পাওয়া যায়। সম্মানিত সুধী, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়েশা সিদ্দিকা সেই গৃহে আল্লাহ রসুলের পরে আবু বকর সিদ্দিক, তারপর আয়েশা, ওমর ফারুক, এদেরকে ওখানে সমাহিত করা হলো। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জীবনে মানে অত্যন্ত কঠিন পরিশ্রমী মানুষ ছিলেন। তিনি খুবই সাদাসিধে জীবনযাপন করতেন। তিনি প্রথমে তো রাজদরবার থেকে ভাতা নিতেন মাত্র দৈনিক 2 দেরহাম। এরপরে যখন মদিনায় মানে যখন রাজকোষে প্রচুর অর্থ জমা হতে লাগলো, তখন সিনিয়র সাহাবী, রাসূলের আত্মীয় স্বজন, পরিবার পরিজন এদের জন্য যে ভাতা নির্ধারণ করা হলো, পরবর্তীতে ওমর ফারুক সেই হিসেবে নিজের ভাতাও তিনি গ্রহণ করেছেন। অর্থাৎ 2500 দেরহাম পরিমাণ সর্বোচ্চ ভাতা আল্লাহ রসুলের সিনিয়র সাহাবী, হুজুরের চাচা, স্ত্রীগণ এদেরকে যে ভাতা যেভাবে দেওয়া হতো, ওমর ফারুকও সেই ভাতা গ্রহণ করতেন। এবং মুসলমানদের রাষ্ট্রে মানে প্রচুর অর্থ সম্পদের মানে ছিল, সঞ্চয় ছিল সে সময় রাজকোষে। শুধু ইরাক থেকেই 10 কোটি দেরহাম বাৎসরিক মানে কর আসত। শুধু মদিনায় আল্লাহ রসুলের পরিবার পরিজন সিনিয়র সাহাবীদের ভাতা দেওয়া হতো 3 কোটি দেরহাম ভাতা দেওয়া হতো বাৎসরিক। তো এইভাবে ইসলামী রাষ্ট্রে প্রচুর ধন সম্পদ জমা হয়েছিল। যেহেতু মুসলমানরা সেই মাদায়নের মানে পারস্যের যে সম্পদ ভাণ্ডার এগুলিতে সবই মুসলমানদের হাতে চলে আসছিল। আপনারা স্মরণ করেন যে মুসলমানদের সাথে যখন এর কথা হয়েছিল রুস্তমের, তখন মুসলমানরা এই কথাই বলেছিল যে আল্লাহ তাআলা তোমাদেরকে যে সম্পদ দিয়েছিল তার তোমরা কাজ করবে, আল্লাহর চাকরি করবে বলে, কিন্তু তোমরা তা করো না। এখন ওই সম্পদ আল্লাহ আমাদেরকে ফেরত দিবে এবং আল্লাহর দিনের কাজ, আল্লাহর চাকরি, আল্লাহর খেলাফতের দায়িত্ব এটা আমরা করব, এই জন্য তোমাদের থেকে ওই সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। এটা কিন্তু মুসলমানরা বলছিল এবং বাস্তবেই তাই হয়েছে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্থাৎ তিনি তো 13 হিজরিতে খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন, 14 হিজরিতেই তিনি তারাবি নামাজের প্রচলন করেন, যে 20 রাকাত তারাবি নামাজ, এটা ওমর ফারুক এটার প্রচলন করেন এবং কোরআন হেফাজতের জন্য, হাফেজদের কোরআন মুখস্থ করার জন্য। শোনেন, পরীক্ষা ছাড়া পড়াশোনা হয় না। পরীক্ষার ডেট হয়ে গেলে ছেলেরা 1-2 মাসে যা পড়ে তা 12 মাসে পড়ে না। তো এই জন্য পরীক্ষা ছাড়া ভালো পড়াশোনা হয় না। কাজেই হাফেজদের পরীক্ষা হলো রমজান মাসের তারাবি নামাজ, যে হাফেজরা কত সুন্দর নির্ভুল তারাবি নামাজ পড়তে পারে। পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি মসজিদ, আমার মনে হয় কোটি ছাড়া হয় নাকি না হয় লক্ষ লক্ষ মসজিদ এখানে রমজান মাসে তারাবি হয় এবং হাফেজ সাহেবরা এই রমজান মাসে মানে নির্ভুল তারাবি নামাজ, নির্ভুল কোরআন পড়তে পারবে কে, এজন্যই রমজান মাস শুরু হওয়ার 2-3 মাস আগে থেকে তাদের মধ্যে এই পরীক্ষার পড়া শুরু হয়ে যায়। কাজে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এটাকে বলেছেন নির্মাল বেদাত, যে আমি উত্তম একটা নূতন কাজ আবিষ্কার করছি, যে কোরআন যেহেতু রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, কোরআনের সংরক্ষণের জন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তারাবি নামাজ প্রবর্তন করেন এবং এটা সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন, এটা আল্লাহ রসুলের সুন্নাত নয়। আল্লাহ রসুল সর্বদাই তিনি 8 রাকাত থেকে 12 রাকাত তিনি তাহাজ্জুদ নামাজ পড়তেন। সাধারণত 8 রাকাত তাহাজ্জুদ, 3 রাকাত বেতের, 11 রাকাত তিনি এটাই অধিকাংশ সময় পড়তেন। কিন্তু তিনি হয়তো লম্বা, অনেক লম্বা কেরাত পড়তেন এবং রুকু সেজদায় অনেক বিলম্ব করে করে রুকু সেজদা করতেন, যেটা হযরত আয়েশা সিদ্দিকা বিভিন্নভাবে এগুলো বর্ণনা করেছেন। তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জমানায় তারাবি নামাজ হয়েছে এবং 20 রাকাত তারাবি পড়েছেন। উবাই ইবনে কাব এই তারাবি নামাজের ইমামতি করতেন। ওমর ফারুক ফরজ নামাজের ইমামতি করার পরে উবাই ইবনে কাবকে তারাবি নামাজের দায়িত্ব দিতেন এবং উবাই ইবনে কাব প্রতিদিন 20 রাকাত তারাবি পড়তেন এবং যতটুকু পরে রুকু দিতেন সেই হিসেবে কোরআনের রুকু নির্বাচন করা হয়েছে। তো 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ রমজান মাসের 27 তারিখে তারাবি নামাজ মানে ওখানে কোরআন খতম শেষ করা হতো। এই 27 এবং গুণ 20, এতে মানে 540 রাকাত হয়, 540 রুকু। তো এভাবে কোরআনের 540টা রুকু নির্বাচিত হয়েছে। তো এভাবে আমরা তারাবির নামাজ ওমর ফারুক থেকে আমরা লাভ করেছি। এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার জামানায় তিনি যে রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়ার ব্যবস্থা করেছেন, তিনি ইমাম, মুয়াজ্জিন, খতিব এবং শিক্ষক যারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে ইসলাম প্রচারের জন্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি মসজিদ ভিত্তিক যেগুলি করা হয়েছিল, এই ইমাম, মুয়াজ্জিন এবং শিক্ষক এদের তিনি বেতন নির্ধারণ করেছেন, এদের জন্য ভাতা নির্ধারণ করেছেন। এখনও এক শ্রেণীর লোক তারা কোরআনে দেখে যে অলাতাস্তরবে আতি সামানানকারীরা, এই আর দেখেই তারা একেবারে ঘোষণা করে দেয় যে খবরদার, কোরআন শিক্ষার বিনিময় গ্রহণ করা যাবে না, মসজিদে ইমামরা মুয়াজ্জিনরা এরা বেতন নিতে পারবেন, এই ধরনের কথা কিন্তু বলেন। এই জন্য আমি বলেছি যে কোরআন এটা মনে করি না যে আপনার উপরে নাজেল হয়েছে, আপনি যা বোঝেন তাই করবেন। কোরআন নাজেল হয়েছে যে ওস্তাদের উপরে, সেই ওস্তাদ থেকে এটা আপনাকে শিখে নিতে হবে। ওলাতাস্তরবিয়াতি সামানানকারীরা, এটাকে এই আয়াতের অর্থ হলো যে ইহুদিরা তাদের অধীনস্থ যারা ছিল, এই ইহুদি এবং খ্রিস্টান এরা তাদের অধীনস্থ যারা ছিল তাদের থেকে তাদের 4 লাখ সম্পদ তারা ভোগ দখল করত এবং মনে করতো যেটা ধর্মীয় কর এবং সাধারণ মানুষ এটা ধর্মীয় মানে ধর্ম রক্ষার জন্য এটা তারা দেওয়া, তাদের জন্য এটা ফরজ মনে করত। আল্লাহর মক্কা বিজয়ের পরে হাতেম তাইর ছেলে আদিবের নেতাই, এই আদিবের নেতাইকে যখন আদিবের নেতাইয়ের বোনের মানে পরামর্শে আল্লাহ রসুলের কাছে যখন আদিবের নেতাই উপস্থিত হয়েছিল, তখন তার গলায় মানে কুরুশ ছিল, কুরুশ ঝুলন্ত ছিল। সে ছিল পাদ্রী।
তখন আল্লাহ রসুল বলেন যে তোমরা তো এগুলি শিরক করছো। তখন বলে যে না, আমরা তো আল্লাহর সাথে শিরক করি না, আমরা আল্লাহকে এক আল্লাহ বলে মানি। তো তখন আল্লাহ রসুল বলে যে তোমাদের শিরকটা তোমরা বুঝতে পারছো না, তোমরা তোমাদের আলেমরা যা বলে তাই তোমরা মানো কি না, তোমাদের কেতাবে কি আসে কি না আসে তোমরা দেখো না, আলেমরা যা বলে তাই মানো। বলে হ্যাঁ, এটা আমরা করি। তো এটাই তো শিরক। তুমি একমাত্র আল্লাহর আদেশ মানবা, আল্লাহ ছাড়া কোনো আদেশদাতা নাই। কাজে তোমাদের আলেমরা যা বলে তাই তোমরা মানো, তাহলে তো এটা আল্লাহর সাথে শিরক করা হলো। আল্লাহ বলছেন একমাত্র আল্লাহর আদেশ তুমি পালন করো, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কেউ আদেশদাতা নাই, অথচ তোমরা আলেমদের কথা মানো। এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ, ওরা তাদের আহবার, ইহুদিদের আলেম, রোহবান খ্রিস্টানদের আলেম, এদেরকে মানে রব বানিয়ে নিয়ে এসে আল্লাহকে বাদ দিয়ে, অর্থাৎ এদের কথা শুনে আল্লাহর কথা শোনে না। আর আমাদের সময় সমাজে একটা লোক সৃষ্টি হয়েছে যে তারা তাদের পীরের বুজুর্গের কথা শোনে, কিন্তু আল্লাহ কি বলছে এটা শোনে না। কোরআন থেকে দেখাইয়া দিলেও মানে না। বলে যে কেন আমাদের হুজুর কোরআন পড়ে না, কাজে আমাদের হুজুর যখন এটা বলে না তখন আমাদের ওটা মানা দরকার নেই, আমাদের হুজুর যা বলে তাই আমরা মানব। তাহলে ওরা যেরকম তাদের আহবার এবং রোহবানদেরকে রব বানিয়েছিল, আমাদের সমাজেও কিন্তু একটা বিরাট শ্রেণী, এতে মানে আমাদের দেশের বহু নামাজি লোকের এই শিরকের মধ্যে লিপ্ত আছে, যে তারা তাদের আলেমদের কথা মানে কিন্তু কোরআনের কথা মানে না। এটা আমার জীবনে আমি বহুবার দেখেছি। আমি যখন কোরআন থেকে বলেছি তখন আমাদের হুজুরও তো কোরআন পড়ে, সে তো এটা বলে না, কাজে হুজুর যখন বলে না তখন আমাদের না মানলেও চলবে, হুজুর যা বলে তাই মানলে হবে। তো এটাই হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, যে আল্লাহ বলছেন আমি একা আদেশের মালিক, একা আদেশ দিব, আর ওরা আলেমদের আদেশ মানে, এবং সে আদেশটা কোরআনের সাথে যদি সাংঘর্ষিক হয় তারপরও আলেমদের কথা মানে, আল্লাহর কথা মানে না। কাজে এই জন্য তখন আল্লাহ রসুল ওই আদিবিন তাইকে বলছে যে তোমরা তোমাদের নিম্ন শ্রেণীর লোক থেকে চাইরের এক অংশ তাদের সম্পদের তোমরা গ্রহণ করো না, তাদের ফসলের, তাদের ক্ষেত খামারের উৎপাদন, বিভিন্ন পশু তোমরা গ্রহণ করো না, হ্যাঁ করি, যেটা তোমরা হারাম করছো। এবং এই যে তারা ধর্মযাজকরা, নেতারা চাইরের এক সম্পদ ওদের নিম্ন শ্রেণীর লোক থেকে গ্রহণ করত, ওরা জানতো যে ইসলাম গ্রহণ করলে আমরা এটা হারাবো, ইসলাম গ্রহণ করলে এইটা আমরা আদায় করতে আর পারবো না। তো এই লোভে ওরা ইসলাম গ্রহণ করতো না এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা লুকিয়ে রাখতো, কোরআনের সত্যতা, কোরআনের প্রশংসা লুকিয়ে রাখতো। ওরা বলতো যে না, আমাদের কোরআনে এদের কোনো কথা নাই। এই বলে তারা দুনিয়ার এই সামান্য স্বার্থ যে তারা নিম্ন শ্রেণী থেকে চাইরের এক সম্পদ তারা ভোগ করত, এইটাকে বলা হয়েছে ওলা তাস্তরবিয়াতি সামানান কালিলা। আর আপনারা মনে করছেন যে এটা ইমাম মুয়াজ্জিনের বেতন। কাজে এই জন্য কোরআনকে বুঝে শুনে নিতে হবে। আল্লাহ রসুলই কি এটা কি জন্য নাযিল হয়েছে, কি অর্থ এর, এটা আপনাকে বুঝতে হবে। এটা হলো ইহুদি খ্রিস্টানরা যে তাদের নিম্ন শ্রেণীর লোকদের থেকে যে সম্পদটা গ্রহণ করত, ইহুদি খ্রিস্টানদের আলেমদের যে সমাজে একটা অ্যাসেন্ডেন্সি ছিল, তাদের যে একটা প্রভুত্ব ছিল, যে তাদেরকে সমাজের নিম্ন শ্রেণীর লোকরা প্রভু মনে করতো এবং তাদেরকে এটা দিত, এটা না দিলে তারা মনে করতো যে আমরা দোজখে যাব ইত্যাদি, এইরকম চিন্তা করতো। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে এই যে সামান্য দুনিয়ার স্বার্থে তোমরা জেনে শুনে ইসলাম গ্রহণ করছো না, এটাকে আল্লাহ বলছে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। আর আপনারা যদি মনে করেন যে ইমাম মুয়াজ্জিন বেতন নিতে পারবে না, তো ইমাম মুয়াজ্জিন কী করবে বলেন? একজন ইমাম সে তো মানে হাজতের বন্দির মতো, যে সে কোথাও যেতে পারছে না, ওইখানে আপনার রক্ত মতো আজানের সময় তাকে নামাজ পড়াতে হবে। এখন এই লোকটা কী খাবে বলেন? বলেন যে এই লোকটা কী খাবে? আপনি ইমাম মুয়াজ্জিনের বেতন আপনি নাজায়েজ মনে করেন? আপনি তো ইমামে তো আপনি নামাজের মূল্য নিচ্ছে না, মুয়াজ্জিনে তো তার আজানের মূল্য নিচ্ছে না, সে মূল্য দেবেন তার সময়ের। একটা মানুষের সময় নষ্ট করবেন আপনি, তাকে অন্য জায়গায় যেতে দিবেন না, আটকে রাখবেন, এই যে সময়ের মূল্য আপনি তাকে দেবেন, আপনি কি নামাজের মূল্য তাকে দিচ্ছেন? একটা লোকে আল্লাহর দিনের কথা বললো, আপনি সেই কি কোরআনের আলোচনার মূল্য আপনি দিবেন? আপনি তার সময়ের মূল্য দেবেন যে এই লোকটা এই কাজে নিয়োগ হয়েছে, এখন এই কাজের জন্য সে বাইরে কাজকর্ম মেহনত করে ব্যবসা বাণিজ্য করে অন্য কাজে আত্মনিয়োগ করতে পারছে না, তার সময়টা আমরা এখানে মানে তার টাইম কিলিং করছি, আমরা এখানে তার সময়টাকে আমরা বাজেয়াপ্ত করছি, এই সময়টা সে অন্য কাজে ব্যবহার করতে পারছে না, এই জন্য বেতনটা হলো আপনার সময়ের মূল্য, এটা কি তার ওয়াজের মূল্য? কাজে এই জন্য এই বিষয়গুলি বোঝেন। এবং আমরা সিনিয়রদের কথা বলব, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইমাম মুয়াজ্জিনের বেতন নির্বাচন করেছেন, এটা আপনারা দেখেন এবং এটা সর্বসম্মতক্রমে আপনি এটা পাবেন যে এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার জমানায় এই ভাতাগুলি তিনি দিয়েছেন। এবং তো শুধু মদিনাবাসীদের জন্য তিনি 3 কোটি দেরহাম এটা ভাতা দিতেন সেই সময়। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন কঠোর ছিলেন তেমন আবার নম্রও ছিলেন। তার জীবনের বহু ঘটনা প্রমাণ করে যে তিনি অত্যন্ত বিনয়ী নম্র ছিলেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবনীতে আমরা আসলাম ওমর ফারুকের খাদেম এবং সে ট্রেজারির সংরক্ষক ছিল। তার জীবন থেকে তার থেকে একটা ঘটনা পাওয়া যায় যে ওমর ফারুক কোনো একদিন রাত্রে তিনি রাত্রে শহরে ঘুরে বেড়াতেন এবং প্রজাদের মানে দেশের জনগণের অবস্থা পর্যবেক্ষণ করতেন। তো আসলাম বলেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক রাতে হুররে দাকাম নামে একটা জায়গায় গেলেন, যা দেখেন যে এক মহিলা সেখানে অবস্থান করছে, তার বাচ্চারা কাঁদছে আর মহিলা কি যেন চুলায় জাল দিচ্ছে, জ্বালাচ্ছে। তো ওমর ফারুক বললে যে হে মহিলা, তুমি এত রাত্রে বাচ্চাদেরকে খেতে দাও নাই, আর কি করছো তুমি, আগুন জ্বালাচ্ছ এখানে তুমি কেন? তো বলে যে আমার চলার পথে আমি এখানেই বিশ্রামের জন্য আমি অবস্থান করেছি, কিন্তু আমার এই হান্ডিতে, আমার এই চুলায় কোনো খাবার নাই, আমি বাচ্চাদেরকে টালবাহানা করে ঘুম পাড়ানোর জন্য আগুন জ্বালিয়ে রেখেছি, আমার কাছে কোনো খাবার নাই। তখন ওমর ফারুক তাড়াতাড়ি বললেন যে আসলাম, চলো গুদামের চাবি নাও। এবং গুদাম থেকে খাদ্য বের করা হলো। একটা বস্তায় যা ছিল খাবার, তরি তরকারি, ডাল, আটা নিয়ে ওমর ফারুক নিজেই কাঁধের উপরে নিলেন। আসলাম বলল যে আমি বলছিলাম যে আমাকে দেন। তখন ওমর ফারুক বলছে যে না, এই বোঝা আমার বইতে হবে, কাজে আমাকে বহন করতে দাও। নিজে এই খাদ্যের বোঝা বহন করে নিয়ে সেই মহিলার কাছে গেলেন এবং বললেন যে আমি আগুন ধরাচ্ছি, তুমি রুটি তৈরি করো। তখন ওমর ফারুক চুলায় ফুঁক দিয়া দিয়ে আগুন ধরাচ্ছিলেন। তো আসলাম বলেন যে ধুমা ওমর ফারুকের দাড়ির ভিতর থেকে বেরিয়ে আসতেছিল, আমি এই দৃশ্য দেখেছি। তিনি আগুন ধরিয়েছেন, মহিলা রুটি তৈরি করছে এবং ওমর ফারুক নিজে সেই বাচ্চাদেরকে রুটি ভেঙে ভেঙে তাদেরকে খাওয়াচ্ছিলেন এবং বাচ্চাগুলি হাসতেছিল রুটি খাওয়ার পরে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবনে তিনি এরকমই দেশের জনগণের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য তিনি শহরে শহরে মাঝে মাঝে ঘুরে বেড়াতেন এবং তিনি যেমন কঠোর ছিলেন তেমন নম্র ছিলেন। খেলাফতের দায়িত্ব লাভ করার পরে যখন তিনি ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণে তিনি বলছিলেন যে আমি তোমাদের খলিফা নির্বাচিত হয়েছি, এখন বলো যে আমি যদি কোরআনের খেলাফ কোনো কাজ করি তোমরা কী করবে? কোনো জবাব আসে না। একবার, দুইবার, তিনবার বলার পরে এক যুবক দাঁড়িয়ে বলল যে আপনি কোরআনের খেলাফ করলে আপনাকে এই তলোয়ার দ্বারা আপনাকে ঠিক করে দেব। আর এক যুবক দাঁড়ায় বলল যে ধনুকের তীর যখন বাঁকা হয়ে যায় তো লোহার উপরে রেখে পিটিয়ে পিটিয়ে আমরা ধনুকের তীরকে সোজা করি, আপনাকে আপনার সোজা করে দেব। এ ধরনের বাক স্বাধীনতা ওমর ফারুকের খেলাফত আমলে ছিল। কোনো এক সময় রেশনে জামার কাপড় দেওয়া হয়েছিল, তো সেই জামার কাপড় সবাই এক এক টুকরো পেয়েছে, যার দ্বারা তারা জামা বানাবে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সবাই জামা যে হারে হয়েছে, ওমর ফারুকের জামাটা তার চেয়ে একটু বড় সড়ো, একটু লম্বা হয়েছে। ওমর ফারুক নিজেই মানে বলতে গেলে সমাজের সবার চাইতে তিনি লম্বা মানুষ ছিলেন, স্বাস্থ্য ভালো, লম্বা মানুষ। তো জুমার খুতবা দিতে যখন তিনি ওই জামা পরে আসলেন, তখন একজন প্রতিবাদ করলো যে আমরা জানতে চাই যে আমাদের যে কাপড় দিয়েছেন তার চাইতে আপনার জামাটা বড় হলো কী করে, আপনি কি বেশি নিয়েছেন কাপড় আমাদের চেয়ে? তখন ওমর ফারুক বললেন যে দেখেন আমার ছেলের প্রতি তাকাই দেখেন আব্দুল্লাহ ইবনে ওমরের গায়ে জামা নাই, আমরা যে কাপড় পেয়েছি তাতে দুই বাপ বেটার দুটো জামা হয় না, এই জন্য আমরা একটা জামা করেছি, আমি আপনাদের চেয়ে কাপড় বেশি নেইনি।
কোনো এক খুতবায় তিনি বলছিলেন, দেশে দুর্ভিক্ষ কাজে মহিলাদের মহারানা যেন 500 দেরহামের অতিরিক্ত না হয়, এটা উনি বলছিলেন। তখন এক মহিলা প্রতিবাদ করলেন যে ওমর ফারুক আপনার এই খুতবা প্রত্যাহার করেন, আল্লাহ কোরআন করে বলছেন ওয়েন আতাই তুমি হেদাউন্না কেন্তারান ফালা তাখুযু মিনহু শাইআ, অর্থাৎ নারীদেরকে কেন্তার সম্পদ দিয়েও কেউ বিয়ে করতে পারে। 40 দেরহামে এক আউকিয়া আর 12,000 আউকিয়ায় এক কেন্তার হয়। মহিলা বলল যে আল্লাহ কোরআনে বলছে মহিলাদেরকে কেন্তার দিয়ে বিয়ে করা যাবে, আর আপনি বলছেন 500 দিরহাম, এটা তো কোরআনের খেলাফ, আপনি কেন বললেন? ওমর ফারুক দেখলেন যে আসলে এটা কোরআনের খেলাফ, তখন তিনি এই বক্তব্য তিনি প্রত্যাহার করলেন। এভাবেই তার মধ্যে তিনি যেমন ছিলেন কঠোর, তেমন ছিলেন তিনি নম্র। কোনো এক রাত্রে তিনি একটা গৃহে তিনি দেখলেন যে এক যুবক, তার কাছে মদের বোতল আছে, এক নারী আছে, সে গান গাচ্ছে। তখন ওমর ফারুক সন্দেহ করলেন যে ও মদ খাবে এবং হয়তো জেনায় লিপ্ত হবে। সে ঘরের দরজা ধাক্কা দিয়ে ফেলে দিয়ে সেই গৃহে ঢুকে যুবকের মাথার চুল ধরে বলছে, এই বেয়াদব, তুমি আমার রাষ্ট্রে কি অপকর্ম করার জন্য প্রস্তুতি নিচ্ছ? তখন যুবক বুঝতেই পারছে যে ওমর ফারুক ছাড়া এ কেউ হতে পারে না। তখন যুবক বললেন যে ওমর ফারুক, আমি আল্লাহর কোরআনের খেলাফ একটা কাজ করেছি আর আপনি করছেন তিনটা খেলাফ। তো ওমর ফারুক বললাম, কি কোরআনের খেলাফ করলাম? তখন ওই যুবক বলল যে আল্লাহ কোরআনে বলছে লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু, যে তোমরা অপরের ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করবে না, এটা আল্লাহ বলছেন, আপনি অনুমতি নেন নাই। ওয়া তুসাল্লিমুনা আলা আহলিহা, এবং আল্লাহ বলছেন পরিবারের লোকজনকে, অধিবাসীকে তুমি সালাম দাও, আপনি সালাম দেন নাই। আর আল্লাহ বলছেন ওয়ালা তাজাসসাসু, তুমি কারো গোপন বিষয় তুমি অনুসন্ধান করো না। তো আপনি আমার গোপন বিষয় অনুসন্ধান করেছেন, কাজে আপনি তো তিনটা বিষয়ই আল্লাহর খেলাফ করেছেন। এই বলার পর ওমর ফারুক আস্তে তার চুলের মুঠি ছেড়ে দিয়ে ওখান থেকে বের হয়ে গেলেন যে আমি যেভাবে তাকে মানে আক্রমণ করেছি বা ধরেছি এটা কোরআন সম্মত হয়নি, এটা চিন্তা করে ওমর ফারুক তাকে ছেড়ে দিয়েছিলেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবন যেমন কঠিন তেমন নম্র, এবং তিনি ন্যায় বিচারের জন্য বহু কিছু করেছেন এবং তার জীবনটা খুবই সুন্দর এবং পৃথিবীর বুকে ওমর ফারুকের শাসন আমলটা একটা আদর্শ। কখনো কখনো তিনি সারা রাত ঘুরে ফেরা করার পরে ওই মসজিদের বারান্দায় বা কোনো খাজুর গাছের ছায়ায় তিনি তার লাঠিটা মাথা নিচে দিয়ে ঘুমিয়ে থাকতেন, এরকম তার জীবন দেখা গেছে। কাজে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবন আমাদের জন্য আদর্শ। তার জীবনের আরও বহু বহু ঘটনা আছে, এগুলি আপনারা ভালো করে অধ্যয়ন করবেন এবং দেখবেন। তো আল্লাহ রসুলের জীবনটা আগে পড়বেন, তারপর যদি আপনাদের সম্ভব হয় তাহলে খোলাফায়ে রাশিদের জীবনটা আপনারা দেখবেন, যেহেতু আল্লাহ রসুল তাদেরকে অনুসরণ করতে আমাদেরকে আদেশ দিয়েছেন এই হিসেবে। আমি তো সাধারণত কোরআন এবং আল্লাহ রসুলের জীবনী পড়তে আপনাদেরকে বলে থাকি, তো খোলাফায়ে রাশিদের জীবনও পড়বেন, যেহেতু এটা আল্লাহ বলেছেন, আল্লাহ রাসুল বলেছেন, আলাইকুম বিসুন্নতি সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, আল্লাহ রসুলটা বলেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবন বৃত্তান্ত এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।